শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তো আজকে এখন এই ক্লাসে আমি তোমাদের সাথে জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। গতকালই মূলত এনসিটিবি থেকে এই সিলেবাসটি প্রকাশ করা হয়েছে, তো আমি সময় স্বল্পতার জন্য এই সিলেবাসটি তখন দেখাতে পারিনি। যাই হোক, দেখো লেখা রয়েছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম। এখানে ক নম্বরে প্রথমে লেখা রয়েছে প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয়, অর্থাৎ যে সকল শিক্ষকরা প্রশ্ন প্রণয়ন করবেন সেই বিষয়ে এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো তোমাদের না দেখলেও চলবে। আমরা সরাসরি সিলেবাস অংশে চলে যাব। আমরা একটু নিচে যাই, যেখানে দেখো সিলেবাস অংশ রয়েছে। খ নম্বরে বলা হয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। আমরা এখান থেকে দেখে নেব যে কোন কোন অধ্যায়গুলো তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। দেখো অভিজ্ঞতার নাম এখানে দেওয়া রয়েছে। অভিজ্ঞতা অর্থ হচ্ছে তোমাদের যে সকল অধ্যায়গুলো রয়েছে সেগুলো। তো কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে দেখো, প্রথমে আনন্দময় কাজের সন্ধানে, এই অধ্যায়ের তোমরা 1 থেকে 20 পর্যন্ত পৃষ্ঠা পড়বে। এরপরে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এই অধ্যায়ের তোমরা 80 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে কি আছে আমার মাঝে, এই অধ্যায়ের তোমরা 103 থেকে 122 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে দেখো skill course 1, eco tour guiding, এই অধ্যায়ের তোমরা 123 থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর রয়েছে স্কিল কোর্স 2, কেয়ার গিভিং 2, এই অধ্যায়ের তোমরা 136 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা মূল বইয়ে মোট 9টি অধ্যায় ছিল। তো সেই 9টি অধ্যায়ের মধ্য থেকে এখানে 5টি অধ্যায় দেওয়া হয়েছে। এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে এবং ডান পাশে পৃষ্ঠা নম্বরগুলো নির্দেশ করা হয়েছে। এই পৃষ্ঠা নম্বরগুলো তোমাদেরকে, এই পৃষ্ঠাগুলো দেখে দেখে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তোমরা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে যে এই সিলেবাসটি তোমাদের জন্য কেমন হয়েছে। যদিও আগে বলা হয়েছিল যে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, শর্ট সিলেবাস করা হবে, কিন্তু এখানে শর্ট সিলেবাস তেমন একটা করা হয়নি। প্রায় সবগুলো অধ্যায় রয়েছে এবং সেই সকল অধ্যায় সম্পূর্ণরূপে এখানে দেওয়া রয়েছে। সুতরাং এটা খুব একটা শর্ট সিলেবাস সেটা বলা যায় না। তো এরপরে এখন দেখো আমরা দেখে নেব যে মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন রয়েছে 70%। তো এটি একটু ক্লিয়ার করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো শিক্ষণকালীন মূল্যায়ন বলতে বোঝানো হয়েছে ঠিক এখন থেকে ডিসেম্বর পর্যন্ত তোমাদের যে ক্লাসগুলো চলবে, শ্রেণী কার্যক্রম চলবে, সেখানে তুমি কীরকম ফলাফল করছো, কীরকম লেখাপড়া করছো তার উপরে তোমাকে মূল্যায়ন করা হবে, যেখানে 30% থাকবে শিক্ষকদের হাতে এবং বাকি যে 70% এটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, যেটিকে বলা হয় বার্ষিক মূল্যায়নে যখন তোমরা অংশগ্রহণ করবে ডিসেম্বর মাসে, তখন তোমাদেরকে প্রতিটি বিষয়ের উপরে 100 মার্কের পরীক্ষা দিতে হবে।
তো 100 মার্কের সেই পরীক্ষায় তুমি যেই পরিমাণ নম্বর পাবে 100-র মধ্যে, সেই নম্বরটাকে আবার কি করা হবে, 70%-এ কনভার্ট করা হবে। তো তখন সেই যে 70% সেটি হচ্ছে তোমার মূলত বার্ষিক পরীক্ষার নম্বর। তো এই হচ্ছে মূলত মূল্যায়ন কাঠামো। এরপরে আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে শিক্ষণকালীন মূল্যায়নে ঠিক কোন কোন অংশগুলো রয়েছে, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদেরকে কী কী করতে হবে। দেখো, এখানে বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকবে, ব্যবহারিক কাজ থাকবে, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে বার্ষিক পরীক্ষা আসার আগ পর্যন্ত। অনুসন্ধানমূলক বিভিন্ন কাজ রয়েছে, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এগুলো তোমাদেরকে করতে হবে। দেখো, প্রজেক্ট, প্রকল্প, এগুলো করতে হবে। তো এর পাশাপাশি মূল বইয়ে যে বিভিন্ন ছক রয়েছে, একক কাজ রয়েছে, দলীয় কাজ রয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এগুলোই হচ্ছে মূলত তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ শ্রেণী কার্যক্রমে যেই কাজগুলো তোমাদেরকে করানো হবে সেগুলোর উপরেই মূলত শিক্ষকের হাতে, তোমার এই বিষয় শ্রেণী শিক্ষকের হাতে এই নম্বরটা থাকবে। এবার আমরা দেখে নেব যে সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন, অর্থাৎ বার্ষিক পরীক্ষায় তোমাদের যে প্রশ্নপত্র দেওয়া হবে সেই প্রশ্নে তার প্যাটার্নটা কেমন হবে বা সেই প্রশ্নে কি কি উল্লেখ থাকবে। দেখো, প্রথমত নৈর্ব্যক্তিক প্রশ্ন বা এমসিকিউ থাকবে। এমসিকিউ থাকবে 15টি, যার মধ্যে 15টির উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নের জন্য 1 মার্ক করে পাবে, 15টি প্রশ্নের জন্য তুমি পাবে 15 নম্বর। এরপর রয়েছে এক কথায় উত্তর, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এক কথায় উত্তরের, সেখানে 10টির মধ্যে 10টিরই উত্তর দিতে হবে। এখানেও 1 মার্ক করে থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাবে 1 মার্ক করে। তাহলে এখানে তুমি পেলে 10, এখানে পেলে 15, সর্বমোট 25 নম্বর। এরপর আরও রয়েছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, যার মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে প্রতিটি প্রশ্নের বিপরীতে। সেক্ষেত্রে তুমি 10টি প্রশ্নের জন্য যদি 2 করে পাও তাহলে মোট তুমি পাবে 20 মার্ক। এরপর দেখো রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন কিন্তু আবার দুই ভাগে হবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপটবিহীন বলতে বোঝানো হয়েছে প্রশ্নের আগে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না বা তার আগে কোনো ক্লু দেওয়া থাকবে না। তো এরকম প্রশ্ন থাকবে 5টা, প্রতিটি প্রশ্নের জন্য তুমি 5 করে মার্ক, যার মধ্যে তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তুমি 5 করে পাবে, সেক্ষেত্রে 5টি প্রশ্নের জন্য তুমি 15 নম্বর পাবে। এরপর দেখো পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এটা অনেকটা আগের সময়ের সৃজনশীল প্রশ্ন ছিল সেরকম প্রশ্ন। উপরে উদ্দীপক দেওয়া থাকবে, সেটি টেক্সট বেসড হতে পারে, সেটি কোনো চিত্র ভিত্তিক হতে পারে, যে কোনো উদ্দীপক উপরে দেওয়া থাকবে। সে উদ্দীপকের আলোকে তোমাকে প্রশ্ন করা হবে। দেখো সেখানে থাকবে 7টি প্রশ্ন, তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে তোমাকে 8 মার্ক করে দেওয়া হবে। দেখো 8 মার্কে তুমি পাবে 5টা প্রশ্নে মোট 40 মার্ক। তো এই হচ্ছে মূলত তোমাদের প্রশ্নের ধারা বা মান বন্টন এবং সম্পূর্ণ যে পরীক্ষাটা 100 মার্কের পরীক্ষাটা, সেজন্য তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। তো এইভাবে তোমরা মূলত তোমাদের জীবন ও জীবিকা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদেরকে খুব সহজভাবে বোঝাতে পেরেছি। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ইসলাম শিক্ষা যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের মানবন্টন এবং সিলেবাস নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।